নন পলিশও আছে, পলিশও আছে, যে যেটা নেয় আর কি। এটা পুরো পিস ফিটই আছে, কোম্পানি থেকে আমরা কোয়ালিটি যাচাই করে তারপরে মালটা আনি। নন পলিশ মাল দেওয়া যাবে ওই যে 8 ফিট থেকে 10 ফিট, 12 ফিট, 15 ফিট, ওই মালটা আমরা থেকে আরেকটু কমে নিতে পারবো।
হ্যাঁ,
এই মালটা এই যে যে কোনো কাজে খাটাতে পারবো, গেট গ্রিল, বারান্দা, যে যেটা খাটায়, আলনা বানায় কেউ, খাট বানায়, ফার্নিচার, কেজি হিসাবে নিতে পারবেন, সব কেজি হিসাবে বিক্রি করি আমরা।
হুম, যে কোনো।
এটা দিয়েও আপনি যা ইচ্ছা তাই বানাতে পারবেন এসএসের।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কেরানীগঞ্জের কোনাখোলাতে এবং কোনাখোলাতে একটি গোপন এসএস এর যে পাইপের একটি গোপন মার্কেটের সন্ধান পেয়েছি, সেটি আপনাদেরকে দেখাবো। যে এই জায়গাটায় এসএস এর যে বক্স পাইপ, রাউন্ড পাইপ, নানা ধরনের পাইপগুলো রয়েছে। আমরা এই প্রতিষ্ঠানের যে প্রতিনিধি সাব্বির ভাইয়ের সাথে কথা বলছি। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
Multi SS centre.
Multi SS centre.
জি, এটা প্রায় 10-12 বছরের প্রতিষ্ঠান এটা।
এইটা কতদিনের প্রতিষ্ঠান ভাই? 10-12 বছর। বাহ, বেশ পুরনো।
জি জি,
কিন্তু আমার চোখে পড়লো এখন। আপনারা আসলে কি ধরনের পণ্য বিক্রি করেন?
এটা এসএস এর সব ধরনের মালামাল পাবে আমাদের কাছ থেকে।
এসএস এর সব ধরনের মালামাল।
হ্যাঁ হ্যাঁ, পাইপ, ছিট।
যে এই যে এসএস এর মালামালগুলো দেখছি, এখানে পলিশ, নন পলিশ সব ধরনের মালামাল আছে।
জি জি, অবশ্যই সব ধরনের পাবে।
সব ধরনের মালামাল আছে। এগুলো কি টুকরা নাকি 20 ফিটই থাকবে?
এটা ভাই 20 ফিট আছে, টুকরা আছে, যার যতটুকু চাহিদা সে ততটুকুই নিতে পারবে।
টুকরাও আছে, 20 ফিটেও আছে।
জি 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 জি।
তো টুকরাগুলো আসলে কি কাজে লাগে সাব্বির ভাই?
টুকরাগুলো আসলে ভাই আলাম মাল নিয়ে তো আর ওই যে নিব সে তো কাটবই, মালটা কাটতেই হয়, ঠিক আছে।
ও, কাটতেই হয়। হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এই সেটা একটা দেখেন, এই যে আমরা যে গেটটা তৈরি করছি, এই গেটটা তো 20 ফিটই মাল ছিল, তাই এটা কিন্তু আমরা টুকরাই করছি, এই যে 2 ফিট, এই যে 5 ফিট, 8 ফিট, এরকম টুকরাই করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আলাম মালটার দামটা তো একটু বেশি পড়ে, এই কারণে আপনি আমার থেকে যদি টুকরা মালটা নেন দামে কম পাইলেন, হ্যাঁ
দামে কম পাওয়া যাবে টুকরা। এইটা একটা জিনিস সাশ্রয়ী হবে, টুকরা মাইলের দামটা কম পাওয়া যাবে।
জি জি, দামটা একটু কমে পাইবেন, আপনার যতটুকু দরকার ততটুকু নিতে পারবেন।
বাহ, হ্যাঁ, ততটুকু নিতে পারবেন। আমরা এই যে দাম দরগুলো, কোয়ালিটিগুলো দেখার আগে সাব্বির ভাই, আপনাদের এই যে মাল্টি এসএস সেন্টারের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি জি অবশ্যই। আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে কেরাণীগঞ্জ, ঢাকা, কোনাখোলা, যমুনা ব্যাংকের নিচে।
কেরানীগঞ্জের কোনাখোলা যমুনা ব্যাংকের নিচে আসলে এই পণ্যগুলো নিতে পারবেন।
জি জি,
আমরা দেখি তাদের কাছে কি ধরনের পণ্যগুলো রয়েছে। আমরা একটা মাল দেখান আপনি আমাদেরকে একটুখানি।
আমি আপনার একটা মাল দেখাই, এই যে একটা কাটিং মাল আর কি, যেটা টুকরা মালের কথা বলছেন আপনি, ঠিক আছে।
টুকরা মাল, হ্যাঁ,
এই মালটা এই যে যে কোনো কাজে খাটাতে পারবো, গেট গ্রিল, বারান্দা, যে যেটা খাটায়, আলনা বানায় কেউ, খাট বানায়, ফার্নিচার।
যে কোনো, হ্যাঁ, খাট বানায়।
হ্যাঁ অবশ্যই।
এখানে কি যে পয়েন্ট অনুযায়ী 1.2, 1.5, 0.8 নানা ধরনের পণ্য আছে,
জি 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 অবশ্যই, সব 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 ফিটনেসের মাল পাওয়া যাবে।
মানে সব ধরনের পণ্য।
হ্যাঁ জি অবশ্যই।
এখানে যে যেটা দেখালেন তো পলিশ, নন পলিশগুলো আছে নাকি ভাই?
জি জি, নন পলিশও আছে, পলিশও আছে, যে যেটা নেয় আর কি।
যে যেটা নেয়, নন পলিশ পলিশ সবই আছে।
জি জি জি,
এই যে বক্স পাইপ যেটা, এটা কত? 1.2 না 1?
এটা এটা আছে 1 mm মাল।
1 mm মাল আছে।
জি
তো এবার একটু দাম দর জানি যে এটা যে 1 mm বা 1.5 এর ক্ষেত্রে তো মানে দামের পার্থক্য হবে না?
হ্যাঁ,
পার্থক্য হবে?
না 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 এটা কোনো পার্থক্য হবে না।
আপনারা মালগুলো কিভাবে বেচেন?
এটা আমরা কেজি হিসাবে বিক্রি করি।
কেজি হিসেবে।
জি, কেজি হিসাব।
যা মাল এটা হচ্ছে কেজি হিসাবে বিক্রি করে। যেটা 20 ফিট তার কেজি কত পড়বে?
যেটা 20 ফিট ওটা আপনি পলিশ করাটা যদি নেন, আমি আপনার একটা মাল দেখাই টান দিয়া, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে হলো 20 ফিটি মাল, এটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে। আমরা জি জি, এটা পুরো 20 ফিটই আছে।
পুরা 20 ফিটই আছে এটা। হ্যাঁ
কোম্পানি থেকে আমরা কোয়ালিটি যাচাই করে তারপরে মালটা আনি, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে মালটা, এটা 230 টাকা পর্যন্ত আমরা পাইকারি রেটে দিচ্ছি, 230 টাকা।
কত? 230 টাকা পাইকারি রেট, যেটা পলিশ মাল একদম 20 ফিট থাকবে, মানে কোয়ালিটি চেক করা একদম, বা কোয়ালিটি চেক করে নিতে পারবে।
জি জি, পলিশ মাল যেটা, জি জি, পুরো 20 ফিট থাকবে। কোয়ালিটি চেক করে নেবেন, সমস্যা নেই। জি জি, অবশ্যই।
আর যেটা একটুখানি হাফ ধরেন 10 ফিটই মাল ওগুলো আছে
10 ফিট, 12 ফিট, 15 ফিট, 8 ফিট, 7 ফিট, ওই মালটা আমি আপনার একটা দেখাই। ওই মালটাও আপনি কেজি হিসাবে নিতে পারবেন, সব কেজি হিসাবে বিক্রি করি আমরা।
এইটা। হ্যাঁ
হ্যাঁ, এটা দিয়েও আপনি যা ইচ্ছা তাই বানাতে পারবেন এসএসের।
হ্যাঁ, এইটা হচ্ছে মানে 8-10 ফিট হবে তাই না?
হ্যাঁ, 8 ফিট, 10 ফিট, 12 ফিট, 15 ফিট পর্যন্ত।
12 ফিট হবে।
হ্যাঁ, এটা পলিশ মাল যেটা, এটা আমরা দিচ্ছি 210 টাকা,
এইটা কত টাকা কেজি দিচ্ছেন? পলিশ যেটা 210 টাকা, মানে কাটিং মালটা 210 টাকা।
210 টাকা। হ্যাঁ, কাটিং মালটা 10 টাকা। হ্যাঁ,
আর সাইজ যদি আরেকটু ছোট হয় দাম কি কমে যাবে?
আর একটু ছোট হলে হ্যাঁ, এটা অবশ্যই দাম একটু কমবে। যেটা আপনার 2 ফিট, 3 ফিট, 4 ফিট, 5 ফিট পর্যন্ত এই মালের রেটটা আপনি আমাদের থেকে নিতে পারবেন 150 টাকা থেকে 160 টাকার মধ্যে।
হুম, হ্যাঁ, মানে যেটা 2-3 ফিট সেইটা হচ্ছে 150 থেকে 160-এর মধ্যে নিতে পারবো।
জি, 2 ফিট, 3 ফিট, 4 ফিট, 5 ফিট পর্যন্ত আর কি।
বা তো এই যে সাব্বির ভাই, একটা জিনিস জানার জন্য যে এই আমাদের এই ভিডিও তো বাংলাদেশের এ প্রান্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা দেশ থেকে দেখে এবং এই পণ্যগুলো সারা দেশের মানুষেরই লাগে, তারা আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে এটা?
এটা আলোচনা সাপেক্ষে যেভাবে নিতে চায় কাস্টমার ওইভাবেই দেওয়া যাবে। ট্রান্সপোর্টে যদি নিতে চায় ট্রান্সপোর্টে নিতে পারবো, যদি সরাসরি আইসে আমাকে দোকানের থেকে দেখে নেওয়া যায় ওইটাও নিতে পারবো, যেভাবে চায় সেভাবেই দেওয়া যাবে।
হ্যাঁ, হুম, মানে যেভাবে চায় সেভাবে দিতে। ধরেন আপনার একজন লোক আপনাকে লিস্ট পাঠাইলো, ভাই আমার 1.2 বক্স পাইপ, যেমন এই বক্স পাইপটা, এটা তো 1, যেমন এই বড়টা, এটা তো এটাকে কি সাইজ বলেন আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাকে
এটা বক্সের এটা ইয়াটা হচ্ছে 3x2, 3x2।
3x2 নাকি 3x1.5? হ্যাঁ, 3x2 1.5 আমাকে এত ফিট দেন বা এরকম করলে মাল নিতে পারবে তারা মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো ইনশাল্লাহ। জি অবশ্যই।
তো সুপ্রিয় ভিউয়ার, এই যে এখানে কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে এই জায়গাতে, অত্যন্ত চিপ প্রাইজে আপনারা কিন্তু পণ্যগুলো নিতে পারবেন। এবং আরেকটা জিনিস সাব্বির ভাই, যারা কেরানীগঞ্জে আছে, তো কেরানীগঞ্জে মানুষের জন্য কি ছাড় আছে একটা?
আর জি ভাই, জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে যদি আসে দেখে কথা বলবে তারপরে।
হ্যাঁ, যারা কেরানীগঞ্জে আছেন তাদের জন্য আমার মালিকের সাথে কথা হয়েছে, তারা একটা ছাড় পাবেন। তারা কিন্তু এই কোনাখোলাতে এই যমুনা ব্যাংকের নিচে চলে আসলে এইখান থেকে পণ্যগুলো নিতে পারবেন।
আর
তাদের একটা গোডাউন আছে, আমরা এখন তাদের গোডাউনে গিয়ে তাদের এই পণ্যগুলো দেখাবো।
আচ্ছা, আর কিছু কাস্টমার আছে যে আর একটু কম দামের মধ্যে মাল নিব পলিশ ছাড়া, ওটা নন পলিশ মাল দেওয়া যাবে যে 8 ফিট থেকে 10 ফিট 12 ফিট 15 ফিট, ওই মালটা আমাদের থেকে আর একটু কমে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আরো কমে নিতে পারবে যেটা নন পলিশগুলা।
আমাদের থেকে একটু কমে নিতে পারবে ওই নন পলিশগুলো।
তো আপনাদের এখানে তো এই যে এটা তো পলিশ করার মেশিন, এখানে পলিশ হয়, এখান থেকে যারা চাইলে পলিশ করেও দিতে পারবেন।
দেখা যায় এটা আমাদের পলিশ করা মেশিন, হ্যাঁ এটা আমরা পলিশ করে দিতে পারবো, হ্যাঁ পলিশ করে নিতে পারবো।
যে যেই পণ্যটা চুজ করলো, যে সেই পলিশ করা নাই, আপনারা পলিশ করেও দিতে পারবেন।
জি জি। আর ওই যে
বাহ, আমরা তাহলে এবার একটু কারখানায় গিয়ে গোডাউনটা দেখে আসি। পণ্য
আর ওই মালের রেটটা একটু কম পড়বো যেটা পলিশ ছাড়া, ওই মালটার রেটটা পড়বো 175 টাকা থেকে 85 টাকার মধ্যে।
ওটা কত পড়বে? মানে একদম 20 ফিটটা, হ্যাঁ, কাট পিস কাটিং 8 ফিট 10 ফিট পলিশ ছাড়া হবে।
না না, এটা ছোটোটা কাটপিস যেটা কাটিং মাল 8 ফিট 10 ফিট 12 ফিট 15 ফিট এরকম। হ্যাঁ এটা পলিশ ছাড়া হবে, পলিশ ছাড়া
ওইটার দাম পড়বে 180,
175 থেকে 85 টাকার মধ্যে।
এর মধ্যে নিতে পারবে।
জি জি
মাল্টি এসএস সেন্টারের গোডাউনটায় আমরা চলে আসলাম। তাদের গোডাউনে যে পণ্যগুলো রাখা, তো এগুলো যে বান্ডেল করা, এগুলো কি ডেলিভারি যাচ্ছে নাকি এগুলা?
জি জি, এগুলা কাস্টমার আমাদেরকে সাইজ বলে দিছে, অর্ডার করছে, আমরা ওই অনুযায়ী মাল কাইটে রাখছি, এটা ডেলিভারি যাবে।
এই অনুযায়ী মালগুলো যাবে, এই তো?
জি অবশ্যই। এই যে আছে, এই সাইডে আছে,
এই যে এখানটায় আছে, এগুলো হচ্ছে সাইজ অনুযায়ী যাচ্ছে।
এই যে এই সাইডে আছে, যার যেরকম চাহিদা আর কি।
এই যেগুলা যার যেরকম চাহিদা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ এটা আমরা রেডি করে রাখছি, ডেলিভারি দিব।
এই যে ডেলিভারি দিবেন। এইখানটায় দেখেন যে ছোট ছোট পাইপ, প্রচুর পণ্য রয়েছে এই জায়গাটায়। এই বড় বড় পাইপ বা সিঁড়ি টিড়ি করার জন্য এই ধরনের পণ্যগুলো রয়েছে। তো এগুলোর কেজি কত পড়তেছে সাব্বির ভাই? এগুলা
এগুলোই ভাই নন পলিশ যেটা, এটা 175 থেকে 185 টাকার মধ্যে আমরা দিচ্ছি।
175 থেকে 150, যে মালটা এরকম, এই তো কাট পিসগুলো, এই যে।
জি, যেটা যে মালটা ছোটো আর কি, 7 ফিট 8 ফিট 10 ফিট 12 ফিট কাটপিস যেটা। জি অবশ্যই।
আর এই যে যেগুলো হচ্ছে ওই যে ই করা, ডিজাইন করা, ওগুলো কত করে কি?
ডিজাইন মাল এটা আলোচনা সাপেক্ষে থাকবে দাম, যার যেরকম ডিজাইন লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম হুম এই যে দেখেন হিউজ পণ্য রয়েছে এই এসএস মাল্টি সেন্টারে। এখান থেকে আপনারা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা এইখানে আসতে চান আপনারা কিন্তু এই স্ক্রিনে নাম্বার দিয়ে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই জায়গাটায় অনায়াসে আসতে পারেন। এবং এটি একটি মানে কি বললাম যে গোপন আস্তানা, গোপন আস্তানা থেকে আপনার চাহিদা অনুযায়ী কিন্তু এখান থেকে পণ্য অনায়াসে নিতে পারবেন। আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। এইখান থেকে আপনারা যার যার পণ্য আপনারা কিন্তু কল করে নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।